ছেলে আমার সাথে এমনটা করলো, আমি ভেবে ভেবে সারাটা রাত্রি ঘুমাতে পারলাম না, দু চোখের পাতা এক করতে পারলাম না। এই ছেলেকে আমি মানুষ করেছি, ছি, আমার মানে নিজের প্রতি নিজের ঘৃণা লাগছে যে আমার ছেলে দিক জ্ঞান কিছুই মানলো না, কিচ্ছু চিন্তা ভাবনা করলো না যে মাকে এইরকম ভাবে এত কিছু মাকে আর কি করলাম, সেটা মার উপর দিয়ে কী যাবে, লোকের কাছে আমি কি করে মুখ দেখাবো। সব থেকে বড় কথা, লোকের কাছে মুখ দেখানোর থেকে দূরে, মানে নিজের প্রতি নিজে কীভাবে আমি আর কি নিজের আয়নার সামনে দাঁড়ালে নিজের মুখটা কি করে দেখব যে আমার ছেলে এতটাই এরকম করতে পারলো। এর জন্য আমি সব কিছু ত্যাগ করেছি, ঘর, স্বামী সব কিছু ত্যাগ করেছি, আর সেই ছেলে আমাকে এরকম করে ধোকা দিল, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এখন আসছে ছেলে আমার মান ভাঙানোর জন্য। ছেলে এত কিছু করার পরে এখন আসছে আমার কাছে আর কি মানে নর্মাল হওয়ার জন্য। আদেও কি কাল রাতে যা করেছে সেটা নর্মাল হওয়ার মতন আমি ওই পরিস্থিতিতে আছি? আমি নেই। আমি বারবার শুধু ওই দৃশ্য আমার চোখের সামনে ভাসছে যে আমার নিজের ছেলে কিভাবে এরকমটা করতে পারলো, কিভাবে মার সাথে, অন্য কেউ হলে কোনো ব্যাপার ছিল না, নিজের মার সাথে নিজের ছেলে এরকমটা করতে পারলো। চলো বন্ধুরা, আজকে মা এতটা করার পরে ছেলে মাকে তার কি দাম দিল, মার সাথে কি করলো, সেই গল্পটাই আজকে তোমাদেরকে তুলে ধরবো। মনটা খুব খারাপ, কাকে বলবো? মা বলছে কাকে বলবো, হাউমাউ করে কাঁদতে লাগলো মা। বলে না, উপর দিকে থুতু ফেললে নিজের বুকের দিকেই ছিটে আসে, মুখের দিকে নিজের মুখেই ছিটে আসে। তো সেরকম হচ্ছে ব্যাপারটা। আমি আমার ছেলের বদনাম কাকে গিয়ে করব। ছেলে তো আমার, সবটা তো আমার গায়ে পড়বে, কাদাটা তো আমার গায়েই আসবে না। আমাকে লোকে থুতু দিবে যে এই ছেলে মানুষ করেছে, এইরকম করলো যে নিজের মাকেও ছাড়লো না। সত্যি এটা তো আমি শোনার প্রাপ্য, এটা তো আমি শোনার জন্যই আর কি এতটা করেছি। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে কাল রাতের ঘটনাটা। আমি শুধু ভাবছি স্বপ্ন। মাঝে মাঝে আমি নিজে নিজে জেগে উঠে দেখি জেগে জেগে যে এটা কি স্বপ্ন সত্যি? না, এটা স্বপ্ন না, এটা সত্যি আর কি ছেলে এরকমটা করলো। কাল রাতে হঠাৎ করে মানে নর্মালি ছিল, এরকমভাবে ছেলে রিয়াক্ট করবে আমি বুঝে উঠতে পারিনি। কেন এরকম রিয়াক্ট করলো, কেন এরকম করলো, সেটা আমি এখনও মানে বুঝে উঠতে পারছি না। ওর কাছে কি আমার কোনো মূল্য নেই? আমি যে না খেয়ে ওকে মানুষ করেছি, আমি যে ছেঁড়া চাদরে মানে ওকে ভালো চাদর দিয়ে আমি আর কি ছেঁড়া চাদরে শুয়েছি, আমি গায়ে ঠান্ডায় একটা আর কি গা ঢাকারও কিছু পাইনি, ওকে দিয়েছি, সেই ছেলে এতটা অবুঝের মতন করলো। আমি অবাক হয়ে যাচ্ছি। আমি শুধু ভাবছি যে কি করে পারলো, কি করে ও এরকম হতে পারলো। ও না আমাকে এত ভালোবাসতো, আর ভালোবাসা ভালোবাসা সব ধুয়ে মুয়ে চলে গেছে। রাত্রিবেলা ছেলে ভালো মুখেই ঘরে ঢুকলো। ঢোকার পরে হঠাৎ করে আমার সাথে এক কথা দু কথা বলতে বলতে কেমন যেন ওর আচরণটা হয়ে গেল। আমি বুঝে উঠতে পারছিলাম না। আমি ভাবছিলাম যে না, ও তো এরকম না, কিন্তু ওর কথাতে বোঝা যাচ্ছে যে কেউ ওকে কিছু একটা শিখিয়ে দিয়েছে পরিষ্কার। ইদানিং বন্ধুবান্ধব মহলটা খুব বেশি হয়েছে, খুব বলে না বন্ধু সঙ্গে মানে সঙ্গ দেশে আর কি যা হয়। তো আমি জানি কিছুটা ওর সঙ্গ, কিন্তু সঙ্গ হলেও ওকে আমি হাজারবার বলেছি, দেখ তুই এখন বড় হয়েছিস, কে কি বললো, কে কি করলো, কে কোথায় কি করছে, আমাকে কারোর তুলনা আমাকে দিবি না, আমি ওগুলো পছন্দ করি না। তুই কষ্ট করে মানুষ হয়েছিস, তোকে আমি কষ্ট করে মানুষ করেছি, তোর একটাই লক্ষ্য রাখতে হবে যে তুই বড় হয়ে নিজের পায়ে দাঁড়াতে হবে, মানুষের মতন মানুষ হতে হবে, আর মাকে দেখতে হবে, কারণ মা তোর জন্যই বেঁচে আছে। তো ছেলের কানের সামনে সবসময় একই কথা বলি। ছেলে মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, মাঝে মাঝে বলে আমাকে যে তুমি আমাকে এক কথা বলো কেন, আমি জানি না। আমি ভাবলাম ঠিক আছে, ছেলে বললে রাগ হয়ে যায়। ও মা, ইদানিং এত সঙ্গ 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 করে না ছেলের মাথাটাই বন্ধু বন্ধু মানেই হয়ে গেছে। ওর কথাতে পরিষ্কার বুঝতে পারছি ও যে আমার সাথে কথা বলতে বসেছে, কিন্তু ওর যে কিছু একটা চাওয়া আছে, কিছু একটা পাওয়া আছে, এটা যে টোটালটাই ওর বন্ধুদের সাথে শেখানো পড়ানো কথা, সেটা আমি পরে জানতে পারলাম। তো যাই হোক আর কি, প্রথম দিকে একটু নর্মালভাবে কথা বলছিল, হঠাৎ করে নর্মালভাবে কথা বলতে বলতে দেখি ওর কথার মধ্যে একটা চাওয়া চলে আসলো। এই শুনে আমি প্রথমে বুঝতে পারছিলাম না, প্রথমে ওর সাথে তালে তাল দিচ্ছিলাম। তারপরে যখন দেখলাম গতিটা তো মানে লাইনটা তো ভালো ঠেকছে না, তখন আমি আস্তে আস্তে বললাম, কী রে বাবা, তুই এগুলো কী লাইনের কথা বলছিস? আমি তো কিছু বুঝতে পারছি না। ছেলে ফট করে এমনভাবে আচরণ করলো, মনে হয় যেন ওর মার সাথে কথা বলছে না, ও অন্য কারোর সাথে কথা বলছে। ও আমাকে বলছে, আমি তো বাংলায় কথা বলছি, তুমি বাংলা কথা বুঝতে পারছো না নাকি ইংলিশে কথা বলবো? আমি এই শুনে আমার মটকাটা মানে মাথাটা আরও গরম হয়ে গেল যে এগুলো কি বেয়াদবপানা কথাবার্তা, মার সাথে এসব কি কথাবার্তা। ছেলে দেখি এক কথায় দু কথায় ও রেগে গেল। রেগে গিয়ে আমাকে বলল, তোমার কাছে কিছু যদি চাই তাহলেই তোমার মাথা গরম হয়ে যায়। আমি কি চাই? আমি তো এমন কিছু চাই না। সারা মাস চলে যায়, তাও আমাকে একটা হাত খরচার টাকা দাও না। আমি কি কিছু বলেছি? বলি না। বন্ধুবান্ধবদের সাথে যেতে হয়, ওরা খাওয়ায়, আমারও তো ইচ্ছে করে না কিছু একটা খাওয়াই। তখন আমার লজ্জায় মাথাটা হেঁট হয়ে যায়। আমি বললাম, দেখ বাবা, যে কটা টাকা পাই আমি কাজ করি, তারপরে যে কটা টাকা থাক আর কি আসে কাজ করে, সে কটা টাকা দিয়ে আমাদের সারা মাস খুব কষ্টে চলে, তুই ভালো করে জানিস। আনুষঙ্গিক করার মতন আমাদের কাছে আর কি কিছু নেই। আমাদের যদি আনুষঙ্গিক করতে যাই তাহলে আমাদের না খেয়ে থাকতে হবে। খাই তো ওই ডাল ভাত। ছেলে বলে খাওয়ায় তো, ছেলেও বলল মুখে মুখে, খাওয়াও তো ওই ডাল ভাত, তার মধ্যে আবার যেমনভাবে বলছো মনে হয় যেন রোজ রোজ বিরিয়ানি মাংস এগুলো খাওয়াচ্ছে। এই শুনে না আমার বড্ড খারাপ লাগলো। আমি বললাম, ঠিক আছে বল, তোর কী চাই সেটা আমাকে পরিষ্কার করে বল, আমি যতটা পারবো আমি তোকে দেওয়ার চেষ্টা করব। ছেলে অমনি দিকজ্ঞান চিন্তা করলো না, আমি যে মানে মা যে অভিমান করে কথাটা বলল সেটা একবারও ভাবলো না। সে বলল, আমাকে 500 টাকা দাও, আমি তোমার কাছে কোনো সময় চাই না, খুব দরকার না পড়লে আমাকে 500 টাকা দাও। তুমি 500 টাকা দিলে আমি বন্ধুদের সাথে একটু ভালোভাবে আর কি মিশতে পারি। এই শুনে আমার সারা মাসের 500 টাকা ওকে দিয়ে দিলে আমি জানি আমার খুব কষ্ট হবে। মাস কেবল 15 দিন পড়েছে, হাতে মাত্র 1000 টাকা আছে, এই দিয়ে আমার সারা মাস চালাতে হবে। দেখি ছেলে কিছুতেই বুঝলো না। আমি আর ওকে বোঝানোর চেষ্টা করলাম না। আমি মুখ বুজে চুপ করে আলমারির থেকে ওকে 500 টাকা দিয়ে বের করে দিয়ে বললাম যে যা, তুই এখন তোর বন্ধুদের সাথে একটু মাইন্ডটা ফ্রেশ করে আয়, আমার সাথে তো সময় অনেক পাবি কাটাতে। এই বলে আমি ছেলেকে পাঠিয়ে দিলাম। ছেলে একবারও চিন্তা করলো না মা এটা অভিমান করে আমাকে টাকাটা দিয়েছে। আমি ওই জিনিসটা নিতেই পারলাম না, আমার এত খারাপ লাগছে। দেখি কিছুক্ষণ পর ছেলে আমার সামনে এসে দাঁড়ালো।